আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা মিনি ইউপিএস বা আইপিএস তৈরি করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, ভাবতেছেন কীভাবে তৈরি করতে হবে, তো চলেন আমি আজকে দেখিয়ে দিব খুব শর্টকাটে এবং অল্প টাকায় আইপিএস কীভাবে তৈরি করবেন, মিনি আইপিএস অথবা সোলার আইপিএস সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা কোনোরকম টানাইসরা না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এছাড়া আরও অনেক কিছু দেখাবো, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, যারা এই সমস্ত কাজকাম আপনারা করেন, তাদের কিছু যন্ত্রাংশ আমি বিক্রয় করি আপনাদের হেল্পের জন্য, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো ব্যাটারি কোথায় পাবেন, সোলারের সার্কিটগুলো কোথায় পাবেন, এসএমপিএস পাওয়ার সাপ্লাই কোথায় পাবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো আমি একটি আইপিএস তৈরি করে দেখাবো আপনাদের, তো আপনারা এটা দেখলে আশা করি আপনারাও তৈরি করতে পারবেন। দেখুন,
দেখুন, এটা হচ্ছে ডিজিটাল মিনি আইপিএস। এটা সুবিধা কি আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে তিনটা ইন্ডিকেটর পেয়ে যাবেন। ইন্ডিকেটরের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনার ব্যাটারিটি চার্জ হয়েছে কিনা। অটোমেটিক সিস্টেমে এই ইন্ডিকেটরটি কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন এটি ব্যাটারির লাইন, আর এইটা হচ্ছে আউটপুট লাইটের কানেকশান। এখান থেকে আপনি ফ্যানও চালাইতে পারবেন, লাইটও জ্বালাতে পারবেন। এটা হচ্ছে এসি ইনপুট পাওয়ার কট। এখানে সিস্টেমটা আমি ভালোভাবে আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা সহজে বুঝতে পারবেন। এরকম 20 ওয়াটের এলইডি 10টা জ্বালাইতে পারবেন। এই মেশিনটি চলে ব্যাটারির মাধ্যমে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল লুকাসের 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি। দেখতে পাচ্ছেন অরিজিনাল লুকাসের 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারি আপনি চাইলে মোটরসাইকেলও ইউজ করতে পারেন, আইপিএস ইউপিএসেও ইউজ করতে পারেন। আইপিএসের জন্য ইউপিএসের জন্য এই ব্যাটারিটা অনেক ভালো। এই ব্যাটারির নাম লিখে গুগলে সার্চ দিলে পুরো ব্যাটারির ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখানে দেখেন 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার লেখা আছে। এটি অরিজিনাল লোকাসের ব্যাটারি। এই ব্যাটারিটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে যে মেশিনটা দেখতেছেন, আমি এই ব্যাটারি কানেকশানটি দিয়ে দিচ্ছি। মেশিনের বাতিটা জ্বলতেছে, দেখেন এখন লাল বাতি জ্বলতেছে, তার মানে বুঝতে হবে যে এখানে ব্যাটারিটি চার্জ হচ্ছে। এখন আমি সুইচ দিলাম, লাইট কিন্তু জ্বলবে না। যখন কারেন্ট চলে যাবে তখনই জ্বলবে। দেখেন আমি পাওয়ারটি অফ করে দিয়েছি, এখন লাইটটা জ্বলে গেছে। তো এটি সম্পূর্ণ অটোমেটিক। এখানে আমি যদি ব্যাটারি কানেকশান খুলে দিই আর যদি পাওয়ার কট লাগাই, দেখেন এখানে ইন্ডিকেটরে সিগন্যাল দিচ্ছে যে ব্যাটারি কানেকশান খোলা আছে। ব্যাটারি কানেকশান দেওয়ার সাথেই লাইটটি বন্ধ হয়ে গেছে। এখানে সম্পূর্ণ অটোমেটিক। ব্যাটারিতে যদি চার্জ না থাকে তাও ইন্ডিকেটর সংকেত দিয়ে আপনাকে বলবে ব্যাটারিতে চার্জ নাই। এখানে শুধু লাইট না, এই যে 6 ইঞ্চি যে ফ্যানগুলো থাকে সোলারের, 6 ইঞ্চি ফ্যান থেকে শুরু করে 12 ইঞ্চি 16 ইঞ্চি ফ্যান পর্যন্ত আপনি অনায়াসে চালাইতে পারবেন। এই আইপিএসটি কীভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই আইপিএসের যে কভারটি আছে, বাক্স দেখতে এরকম দেখা যায়। প্রথমে এরকম বাক্সটি খুলবেন, এখানে কোনো লাইট মাইট লাগানো থাকে না, সব কিছু নিজেরা লাগাই নিতে হবে। এই আইপিএসটা তৈরি করা খুবই সহজ, যারা ইলেকট্রনিক্সের কাজ জানেন না তারাও তৈরি করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিব সেইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এটি হচ্ছে একটি অটোকাট সার্কিট, এটা মার্কেটে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এখানে ডাবল রিলে দেওয়া আছে, কোনো কোনো সার্কিটে সিঙ্গেল রিলে থাকে।
তো ডবল রিলে থাকলে একটা সুবিধা আছে, ব্যাটারি প্রোটেকশনটা ভালো পাওয়া যায়। এখানে ব্যাটারি কানেকশান, এখানে আউটপুট কানেকশান সব কিছু লেখা আছে এই সার্কিটে, কোন কানেকশানটি কোথায় দিবেন। এখানে ইন্ডিকেটারে বাতির চিহ্ন দেওয়া আছে, এখান থেকে কানেকশান নিয়ে ইন্ডিকেটার লাইটে দিয়ে দিবেন। এখানে আপনারা ভেরিয়েবল পেয়ে যাবেন, ব্যাটারিটা কত সময় চার্জ হলে আপনাদের ব্যাটারিটা অটোমেটিক কাজ করবে, অফ হয়ে যাবে, ওভার চার্জ হবে না, সব কিছু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমাদের এখানে 15 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার ফ্যানের সার্কিটও পেয়ে যাবেন। আমি এই SMPS power supply দিয়েই এই মিনি আইপিএসটি তৈরি করব। এই সার্কিটটা অনেক উন্নত মানের, এই সার্কিটের যে বোর্ডটা আছে অনেক মোটা, বাজারে আরও ডুপ্লিকেট সার্কিটও পাওয়া যায়। তো আপনারা এই অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এসি কটের যে সকেটটা খুলে আমি এখানে ডাইরেক্ট তার জয়েন করে দিয়েছি, এটি হচ্ছে এসি কট। এখান থেকে এসি 220 ভোল্ট ইন হচ্ছে, এখান থেকে আউটপুট হচ্ছে 12 থেকে 15 ভোল্ট। এটা এখানে এসে ঢুকে যাবে। দেখেন এখানে ইনপুট দেওয়া আছে, এখানে ট্রান্সফরমার ইনপুট, এখানে ডায়োডটা দেওয়া আছে প্লাস মাইনাস, এখানে আপনি কানেকশানটা করে দিলেই হবে। 12 ভোল্ট দেন, 15 ভোল্ট দেন, কোনো সমস্যা নেই। এখানে 12 ভোল্টের ব্যাটারি চার্জ দিতে গেলে 12 ভোল্টের উপরে দিতে হবে পাওয়ার। এখানে আমি ইন্ডিকেটার লাইটটি লাগিয়ে দিয়েছি। এই ইন্ডিকেটার লাইটের কানেকশানটা কীভাবে দিবেন আমি দেখিয়ে দিব। এখানে সুইচের জায়গায় সুইচগুলো লাগিয়ে দিতে হবে। এগুলো লাগানো খুবই সহজ। এই সুইচগুলো মাইনাস চিহ্নটা নিচের দিকে দিয়ে আপনারা লাগিয়ে দিবেন। এখানে যে ওয়াশারগুলো আমি লাগিয়েছি, এই ওয়াশারগুলো আমাদের কাছে আপনারা কিনতে পাবেন। তো ক্যাবিনেটে এই ওয়াশারটি লাগিয়ে দিতে হবে। পুরো কানেকশানটা আমি কীভাবে করেছি আপনারা একটু দেখে রাখুন। সেম এইভাবে আপনারা সার্কিটের কানেকশানটা করবেন। সার্কিটের গায়ে লেখাই আছে ইনপুট আউটপুট, কোথায় কোন কানেকশানটা হবে সার্কিটে লেখা আছে। আপনারা শুধু ওই লেখা অনুযায়ী দেখে কানেকশানগুলো করে দিবেন। আমি যেভাবে করে দিয়েছি। দেখেন আমাদের আইপিএসটি তৈরি করা হয়ে গেছে। এখন এই আইপিএসটি তৈরি আপনারাও করতে পারবেন যদি একবার এই ভিডিওটা ভালোভাবে দেখতে পারেন। এই আইপিএস তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে এই কমপ্লিট আইপিএসটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া আরও অনেক কিছু পাবেন। দেখেন এখানে সিলিং ফ্যানের কয়েল যারা বাঁধেন, কয়েল বান্ধা স্ট্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে। ফ্যানের বিয়ারিং খোলার পুলার পেয়ে যাবেন। রাইস কুকারের তলা পাবেন। এই রাইস কুকারের তলা লাগানো খুবই সহজ। এখানে এসি ডিসি সিরিজ বোর্ড পেয়ে যাবেন আমাদের কাছে, অটো প্রোটেকশন সিরিজ বোর্ড। এছাড়া সিলিং ফ্যানের শ্যাপের যে বিয়ারিং আছে, বিয়ারিং খোলার পুলারও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আরও আছে ব্লেন্ডারের বাটি, স্টিলের বাটি, এগুলো আমাদের কাছে পাবেন আপনারা।
আর যারা ইন্ডাকশন কুকারের কাজ শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করাই। আর এছাড়া আপনারা যে কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ শিখতে আমার কাছে আসতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।